হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Chandni's kitchen. আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব হাতে মাখানো ব্রয়লার মুরগির সেরা রেসিপি। আজ আমি এই শীত মৌসুমের পেঁয়াজ পাতা দিয়ে ব্রয়লার মুরগি রান্না করে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। একটা লাইক দিয়ে দেখতে থাকুন। তো প্রথমে আমি বলে নিচ্ছি, আপনারা যদি এভাবে হাতে মেখে ঝটপট ব্রয়লার মুরগি রান্না করা শিখতে চান তাহলে পুরো ভিডিও জুড়ে থাকুন, কেউ স্কিপ করে দেখবেন না, দয়া করে সবাই ফুল ভিডিও দেখে যাবেন। হাতে যদি একদম সময় কম থাকে তাহলে কিন্তু এই রেসিপিটা আপনারা ঝটপট বানিয়ে নিতে পারবেন। আমি প্রথমেই ব্রয়লার মুরগি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। যেই পাত্রে আমি রান্না করব সেই পাত্রে মাংসগুলো নিয়ে নিয়েছি। দিয়ে দিয়েছি আলু। আমি কয়েকটা আলু দিয়ে দিব, কারণ মুরগির মাংসের সাথে আলু খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আস্ত দারচিনি এলাচ আর হচ্ছে কাঁচামরিচ। কাঁচামরিচ আমি মাঝখান দিয়ে কেটে দিয়েছি। তো আমি ঝাল খেতে একটু বেশি ভালোবাসি, তাই কিন্তু আমি কাঁচামরিচগুলো মাঝখান দিয়ে কেটে দিয়েছি। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিব শুকনো উপকরণ। প্রথমে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, এখন দিয়ে দিব মরিচের গুঁড়া। হলুদের গুঁড়া দিয়েছি এক চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিলাম দেড় চামচ। এখন দিয়ে দিব ধনিয়া গুঁড়া, আরও দিয়ে দিব জিরার গুঁড়া। এরপরে দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে দিলাম দেড় চামচ। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। সবগুলো উপকরণ এখন হাতের সাহায্যে আমি খুব ভালোভাবে মেখে নিব। অবশ্যই খুব ভালোভাবে মেখে নিতে হবে, নয়তো রেসিপির স্বাদ কিন্তু কমে যাবে। এই মাখানোর উপরে কিন্তু আপনার মজাটা অনেকটাই ডিপেন্ড করে, তাই খুব ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিতে হবে। হাতে যদি সময়ের খুবই অভাব হয় তাহলে কিন্তু এই রেসিপিটা একেবারেই কম সময়ে আপনারা বানিয়ে নিতে পারবেন। তো আমার মাখানো হয়ে গিয়েছে। আমি হাতটা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে মাংসটা কিছুক্ষণ রান্না করে নেব। ফিরে আসলাম কিছুক্ষণ পরে। এখন আবারও একটু নেড়ে চেড়ে দিব। যেহেতু আমি মশলা কষিয়ে নেইনি বা মাংসগুলো ভেজে নেইনি, তো এইটা মাথায় রেখে এই মাংসগুলোকে খুব ভালোভাবে এখন কষিয়ে নিতে হবে। একটু বেশি সময় নিয়ে কিন্তু কষিয়ে নেবেন, যেহেতু মাংসগুলো কাঁচা আর মশলাও কিন্তু কাঁচা আমরা ব্যবহার করেছি।
তো আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ফিরে আসলাম কিছুক্ষণ পর। এখন আমি আর ঢাকবো না। এই মাংসগুলোকে নেড়ে চেড়ে আমি পানি শুকিয়ে খুব সুন্দরভাবে একেবারে কষা কষা করে নিব। যেহেতু ব্রয়লার মুরগি ভেজে খাওয়াটা অনেক ভালো, ডক্টররা পরামর্শ দেয়, সেহেতু আমরা যেহেতু হাতে মেখে রান্না করতেছি, তো এটা তো আমাদের মাথায় রাখতেই হবে যে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই মাংসের সম্পূর্ণ পানি কিন্তু শুকিয়ে গিয়েছে, তেল কিন্তু উপরে ভেসে উঠেছে। তো আমি এরই মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ পাতা। শীত মৌসুমে পেঁয়াজ পাতা যদি আপনারা সব রেসিপিতে ব্যবহার করতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমি এই শীতের মধ্যে যাই রান্না করি না কেন, যেটা ঝাল তার মধ্যে কিন্তু আমি এই পেঁয়াজ পাতা ব্যবহার করি। নুডলস, যে কোনো মাছের দো পেঁয়াজি বা যে কোনো তরকারি খুব ভালো লাগে। তো আজকে আমি মাংসের মধ্যে দিয়েও কিন্তু রান্না করে আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা অবশ্যই এভাবে একবার রান্না করে দেখবেন। তো আমি এখন দিয়ে দিলাম পরিমাণ মতো ঝোল, যেন মাংস আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। অলরেডি তো সেদ্ধ হয়ে গিয়েছে, তারপরেও আমি আরেকটু পানি দিয়ে রান্না করে নিব। একদম শেষে আমি একটা মশলা ইউজ করব, যে মশলাটার কারণে আমার এই রেসিপির স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। তো হাজির হয়ে গিয়েছে সেই মশলা নিয়ে। এটা হলো ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়া যদি একেবারে চিকেন রান্না শেষের দিকে ব্যবহার করেন তাহলে কিন্তু খুবই ভালো একটা ফ্লেভার আসে এই রেসিপি থেকে। তো ফাইনালি কিন্তু আমার রান্নাটা হয়ে গিয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন, আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। তো আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন যে এভাবে ব্রয়লার মুরগি রান্না করলে খেতে কেমন হয়, সেটা হাতে মাখানো ঝটপট রান্নার রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো প্রতিনিয়ত আপনাদের সাথে এরকম অনেক রেসিপি শেয়ার করব, সেটা দেখতে হলে আমার পরিবারের সদস্য হয়ে থাকতে হবে। আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম।